বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে একদম কম রেটে আর রেটের মাল নিয়ে আসলাম। সবগুলা রানিং মেশিন। এখানে তিনটা 250 ওয়াট আছে এবং তিনটা 400 ওয়াট আছে। ভিউয়ার্স অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে মেটাল ট্রানজিস্টার হাউজার 250 এক পিস, তারপর একটা হচ্ছে সাদা রিসেটের 250, অত্যন্ত ভালো প্রেশার এই সেটগুলো, পিয়ানো একটা আছে এবং তিনটা মেটাল ট্রানজিস্টারের 400 ওয়াট। অনেকেই মেটাল সেট পছন্দ করেন কারণ এগুলাতে প্রেশার বেশি হয়। তো ভিউয়ার্স একদম উপরের যে সেটটা এটা মাত্র 13,500 টাকা, 250 ওয়াট, ফার্স্ট মডেল 250, অত্যন্ত ভালো সাউন্ড প্রেশার। আসলে সামনাটা একটু রং করে দিছিল আর কিছু না, সেট অত্যন্ত ভালো বাজে। আপনারা চেক করে নিতে পারেন 100 বার। মাত্র 13,500 টাকা হলে এটি নিতে পারেন। আর ভিউয়ার্স নিচের যে 250 এটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার পিয়ানো, একদম 15,000 টাকা হলে নিতে পারবেন। এটিতে ফ্রেশ কন্ডিশনে আছে যথেষ্ট পরিমাণে। ভিতরের ছবি দেখলে অবশ্যই পছন্দ হবে আপনাদের। মাত্র 15,000 টাকা দাম, সেম হাউজার মতো সার্ভিস। আর এর নিচে আছে আরেকটি সাদা ওভারলোড সুইচ, এটি হচ্ছে সাদা রিসেটের সেট যেটাকে আমরা বলি। এটি মাত্র 17,000 টাকা হলে নিতে পারবেন। শুধু ক্যাপাসিটারটা চেঞ্জ করা, সেটের মধ্যে অরিজিনাল ট্রানজিস্টার রয়ে গেছে এখনও। অবশ্যই যে যেটা নিতে চান ফোন দিবেন। আর এরই নিচে দেখতে পাচ্ছেন তিন পিস 400 ওয়াটের মেটাল সেট, এগুলো প্রতি পিস মাত্র 24,000 টাকা একদম, প্রতি পিস 24,000 টাকা করে। আর এগুলা অরিজিনাল, মানে ইনপুট আউটপুট ট্রানজিস্টার পরিবর্তন আছে কয়েকটা, কিন্তু অরিজিনাল লাগানো আছে, 100% রানিং, ঠিক আছে। মেটাল সেট যেহেতু পুরাতন হবে আপনারা বুঝেন, কিন্তু সাউন্ড কোয়ালিটি আপনাদের 100% পছন্দ হবে। মেটালের মাইকের জন্য আসলে মেটাল ট্রানজিস্টার বেস্ট। প্রতি পিস মাত্র 24,000 টাকা, একদম কম রেটে। অবশ্যই যদি নিতে চান দাম দর না করে ফোন দিবেন 01724382501 এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিতরের ছবি চাইলে নিয়ে দেখতে পারেন। ভিউয়ার্স এই 250টা হচ্ছে সাউন্ড মেকার, এটার এসি ট্রান্সফরমার পরিবর্তন করা, কিন্তু সাউন্ড কোয়ালিটি অসাধারণ। যদি নিতে চান মাত্র 12,500 টাকা, 12,500 টাকা একটা 120-এর দাম মূলত, এটি নিতে পারেন। আর এই 250গুলো মাত্র 13,000 টাকা পিস। এগুলো হচ্ছে মাস্টার কপি, কিন্তু সাউন্ড কোয়ালিটি শুনলে বুঝবেন এটা অরিজিনাল, একদম এ গ্রেডের মাস্টার কপি যেটা, এটা অত্যন্ত ভালো সাউন্ড প্রেশার। যদি নিতে চান ফোন দিবেন। একটা একদম নতুন কন্ডিশন আর একটা হালকা পুরানো হয়েছে কিন্তু কাজ কাম নাই, খুবই ভালো সার্ভিস, এটি একদম নতুন কন্ডিশন। ভিউয়ার্স এরই উপরে আরেকটা মাস্টার কপি আছে 160, এটা হালকা সমস্যা আছে, এটা দেখায় নিতে হবে। দাম মাত্র 7,000 টাকা, অবশ্যই নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন। এটার উপরে এখনো স্টিকার চকচক করতেছে, নতুন কন্ডিশনের মেশিন, টুকিটাকি সমস্যা আছে, ঠিক করে নিতে হবে এটা। অবশ্যই যে যেটা নেবেন ফোন দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।